আল্লাহ পাকের শুকরিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে।
অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন সাদ বিন আজিজুর। যে সিসি ক্যামেরা না থাকলে সাদকে হয়তো অন্যায়ভাবে মাকে হত্যার অভিযোগে সারা জীবন জেলে কাটাতে হতো। এদিকে জামিন পেয়ে সাদ দাবি করেন, র‍্যাবের কাছে কোনো স্বীকারোক্তি দেননি। বুধবার সাতাশে নভেম্বর সন্ধ্যায় জামিনে জেলখানা থেকে মুক্ত হন তিনি। তবে তাকে র‌্যাব কোনো নির্যাতন করেছিল কিনা ও ভয়ভীতি দেখানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সাদ বলেন, ওইসব নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমি ছোট মানুষ, ওই সময় কি হইছে না হইছে সে বিষয়ে কিছুই বলতে চাচ্ছি না। আর আমার ওই রকম কোনো অভিযোগ নেই। বেশ কিছুদিন জেল খাটার পর বের হলেন, যাদের কারণে জেল খাটলেন আপনি তাদের বিচার চান কিনা এমন প্রশ্নের উত্তরে সাদ বলেন, যারা প্রকৃত হত্যাকারী তাদের সঠিক বিচার আমি চাই। আর কোনো কথা থাকলে আপনারা আমার অভিভাবকের কাছ থেকে জেনে নেন। হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাচ্ছি। মাকে হত্যার দায় দিল র‌্যাব, এ বিষয়ে আপনার কি মতামত? এমন প্রশ্নের জবাবে সাদ বলেন, আল্লাহর কাছে শুকরিয়া, আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে। আর আমি যে নির্দোষ তা সবার কাছে উন্মোচিত হয়েছে। যারা প্রকৃত হত্যাকারী তাদের শাস্তি হোক, এটা এখন আমার চাওয়া। আর ওই রকম বিষয়ে আমার কোনো চাওয়া পাওয়া নেই। সাদ বলেন, আমার ওপর যে জুলুমটা হয়েছে তা হয়েছে, আমি ওই রকমভাবে কিছু বলতে পারছি না। ওই বিষয়ে আপনারা আমার অভিভাবকদের কাছে জেনে নেন। আমি ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। আদালত আপনাকে জামিন দিয়েছে, কিন্তু কাগজে কলমে আপনি এখনও আপনার মা হত্যার দায় এখনও রয়েছে। সে দায় থেকে আপনি মুক্তি চান কি না এমন প্রশ্নে সাদ বলেন, আমি অবশ্যই মুক্তি চাই। গত দশই নভেম্বর বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে উম্মে সালমা নামের এক গৃহবধূকে হত্যা করে মরদেহ ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়। পরদিন জিজ্ঞাসাবাদের জন্য উম্মে সালমার স্বামী আজিজুর রহমান ও তার ছোট ছেলে সাদ দিন আজিজুর রহমানকে আটক করে র‌্যাব। পরে বারোই নভেম্বর র‌্যাব সংবাদ সম্মেলন করে জানায়, সাদ হাত খরচের টাকা না পেয়ে নিজেই তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। মায়ের হত্যা মামলায় তিন দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয় সাদকে। অপরদিকে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় তদন্ত করলে ঘটনার নতুন মোড় নেয়। এরপর পুলিশ জানায়, মায়ের হত্যার সম্পৃক্ততা নেই সাদের। পনেরোই নভেম্বর এই হত্যাকাণ্ডের ঘটনায় উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া মাবিয়া সুলতানা এবং তার দুই সহযোগী মোসলেম এবং সুমন চন্দ্র রবি দাসকে গ্রেপ্তার করে পুলিশ। পরে দুই দফায় ওই তিনজন আদালতে একশো চৌষট্টি ধারায় উম্মে সালমাকে হত্যার স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন। মাকে হত্যায় ছেলের জড়িত থাকার কোনো প্রমাণ পায়নি পুলিশ। এমন তথ্যের পর গত রোববার সাদের জামিন আবেদন করে পরিবার। গত বৃহস্পতিবার জামিন শুনানি শেষে সাদের জামিন নামঞ্জুর করেন আদালত। পরে আবার বুধবার জামিনের আবেদন করলে আদালত সাদকে জামিন দেন। শুনানির সময় সাদ কারাগারে ছিলেন।